দোয়া শেষ হলো, বলছে তুমি জানো আমি কে?
দোয়া শেষ হলো, তুমি জানো আমি কে?
আমার নাম জাফর সাদিক রহমাতুল্লাহ আলাইহি।
আমার নাম জাফর সাদিক রহমাতুল্লাহ আলাইহি।
বলুন না সুবহানাল্লাহ।
বলুন না সুবহানাল্লাহ।
আপনি এখানে কি করছেন?
কি করছেন?
বলে আল্লাহর তরফ থেকে হুকুম হয়েছে তুমি হবে জামানার বড় ইমাম আর আমি হব তোর পীর।
বলে আল্লাহর তরফ হয়েছে হবে জামানার
বলুন না সুবহানাল্লাহ।
বলুন না সুবহানাল্লাহ।
তুমি হবে জামানার বড় ইমাম, আমি হব তোর বড় পীর। আর জামানার বড় ইমাম ইমামে আবু হানিফা পীর ধরেছে, এখন বলছে পীর ধরা বেদাত, মানা যাবে?
পীর ইমাম ধরেছে, মানা যাবে?
আওয়াজ দেন না।
আওয়াজ দেন না।
তা বলবেন ইমামে শাফির পীরকে, তো আমি বলবো ইমাম শাফির পীর ইমাম মালিক।
বলবেন আমি বলবো ইমাম ইমাম মালিক।
বলুন না সুবহানাল্লাহ।
বলুন না সুবহানাল্লাহ।
যদি বলেন ইমাম মালিকের পীরকে, তো আমি বলবো ইমামে আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি।
ইমাম মালিকের পীরকে ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ
যদি বলেন আহমদ বিন হাম্বলের পীরকে, তো আমি বলবো ইমামে শাফি রহমাতুল্লাহ আলাইহি। বলুন না সুবহানাল্লাহ।
বলুন না সুবহানাল্লাহ।
এখানে পরিষ্কার চারটা ইমামে পীর ধরেছেন।
পীর ধরেছেন।
আর একটু মোহাব্বতে বলেন, তো ইমাম যদি পীর ধরে, ইমাম মাননেওয়ালা পীর ধরবে, ধরবে কিনা বলেন?
আরেকটু মহাব্বতে বলেন। তো ইমাম ধরে, বলেন, হবে কি হবে না?
এ ধরতে হবে কি হবে না? বলে মৌলানা ও দলিল দিয়ে কাজ হবে না, তোর কিসসা কাহিনী দিয়ে কাজ হবে না, কোরআন কেন কি আছে দেখাতো।
দেখাতো।
তো আমি বলবো ছাব্বিশ নাম্বার পাড়া, সূরার নাম সূরা ফাতাহ।
আমি বলবো ছাব্বিশ নম্বর পাড়া, সূরার নাম সূরা ফাতাহ।
সূরা ফাতায় আছে ইন্নাল্লাযিনা ইউবায়ুনাকা ইন্নামা ইউবায়ুনাল্লাহ।
সূরা ফাতায় আছে
বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ বলছে ইন্নাল্লাহা ইউবায়ুনাকা, নিশ্চয় যারা অঙ্গীকারবদ্ধ হয়েছে, নিশ্চয় যারা রাসূল আপনার হাতের উপর হাত রেখেছে, ইউবায়ুনাকা বায়াত হয়েছে, নত স্বীকার করেছে, তারা যেন রসুল আপনার হাতে বায়াত পড়লো না, তারা যেন মহান আল্লাহর হাতে বায়াত পড়ে নিল।
আল্লাহ বলছে নিশ্চয় যারা হয়েছে, নিশ্চয় যারা রাসূল আপনার হাতের উপর হাত রেখেছে, হয়েছে, স্বীকার করেছে, তারা যেন রাসূল আপনার হাতে বায়াত পড়লো না, তারা যেন মহান আল্লাহর হাতে বায়াত পড়ে নিল।
মহাব্বতে বলা যাবে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বলে মাওলানা এটা তো গেল পুরুষদের বায়াত, হলদিবাড়ির হুজুরদের ডোক দিয়ে বায়াত করা, এর দলিলটা কোথায়? এর দলিলটা কোথায়?
কোথায়?
আল্লাহ পাকের রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম পাহাড়ের উপরে উঠেছেন, কিছু মহিলা সাহাবীর স্ত্রী,
আল্লাহ পাকের রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম পাহাড়ের উপরে উঠেছেন, মহিলা সাহাবীর স্ত্রী
সাহাবীর স্ত্রী ডাক দিয়ে সাহাবীর স্ত্রীরা রসুলুল্লাহকে দেখার জন্য পাগল হয়েছে।
সাহাবীর স্ত্রী ডাক দিয়ে সাহাবীর স্ত্রীরা রাসূলুল্লাহকে দেখার জন্য পাগল হয়েছে।
বলুন না সুবহানাল্লাহ।
বলুন না সুবহানাল্লাহ।
পিছন থেকে ডাক দেয় সাহাবী, হুজুর আমরা তো আপনার সঙ্গে সব সময় চলাফেরা করি হুজুর, সব সময় আপনার সঙ্গে থাকি, কিন্তু মহিলারাও আপনার সঙ্গে দেখা করতে চায়।
পিছন থেকে ডাক দেয় সাহাবী, হুজুর আমরা তো আপনার সঙ্গে সবসময় চলাফেরা করি হুজুর, সব সময় আপনার সঙ্গে থাকি, মহিলারাও আপনার সঙ্গে দেখা করতে চায়।
বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
শুধু দেখা নয় হুজুর, আপনার হাতে বায়াত গ্রহণ করতে চায়।
দেখা নয় হুজুর, আপনার হাতে বায়াত গ্রহণ করতে চায়।
বলুন না সুবহানাল্লাহ।
বলুন না সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এর দলিলটা কোরআনে আছে, ইজা যাকাল মুমিনাত, যখন আল্লাহর আদেশ হলো, ইজা মানে যখন, যাক যখন আল্লাহ তাআলা আদেশ করলেন, একজন নয় একাধিক মহিলাকে আল্লাহ রসুল নিজের পাগড়ি মোবারক খুলে ওই পাহাড়ের উপর থেকে মহিলাদেরকে রসুল বায়াত করিয়েছে।
কোরআনে আছে, কোরআনে আছে, যখন আদেশ হলো, যখন যখন আল্লাহ তাআলা আদেশ করলেন, একজন নয় একাধিক মহিলাকে আল্লাহ রাসূল নিজের পাগড়ি মোবারক খুলে পাহাড়ের উপর থেকে মহিলাদেরকে রাসূল বায়াত করিয়েছে।
মুহাব্বতে বলুন না সুবহানাল্লাহ। এ গেল পুরুষের বায়াত, এ গেল মহিলার বায়াত।
এ গেল পুরুষের বায়াত, এ গেল মহিলার মহিলার বায়াত।
বলে মৌলানা মাজারও কি ধূপকাঠি ধরা যাবে?
মৌলানা মাজারও কি ধরা যাবে?
আমি বলবো এটা শিরিক,
আমি বলবো এটা শিরক,
এটা শিরক, শিরক।
এটা
বলে মৌলানা মাজারে গিয়ে কি কিছু চাওয়া যাবে?
শিরক। মৌলানা মাজারে গিয়ে কি কিছু চাওয়া যাবে?
আমি বলবো শিরক, শিরক।
আমি বলবো শিরক, বলবো শিরক, বলবো শিরক।
এখন আপনারা প্রশ্ন করতে পারেন, কিছু বুদ্ধিমান ছেলে আছে, বলে হলদিবাড়িতে বন্ধ করে না কেন?
এখন আপনারা প্রশ্ন করতে পারেন, ছেলে আছে, করে না কেন?
হলদিবাড়িতে করে না কেন?
বাড়িতে করে না কেন? করে না কেন?
বন্ধ করে না কেন?
বন্ধ করে না কেন?
বলে বাবা তোমার ছেলেটা কি তোমার কথা মানে?
বলে বাবা তোমার ছেলেটা কি তোমার কথা মানে?
মানে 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 কি তোমার ছেলে তোমার ছেলে
ছেড়ে দেবো তোমার ছেলে তোমার ছেলে
তোমার ছেলেটা কি তোমার কথা মানে?
তোমার ছেলেটা কি তোমার কথা মানে?
মাজারের চতুর্পাশে দেখবেন লেখা আছে এখানে মোমবাতি ধূপকাঠি লাগানো নিষেধ, কিন্তু যারা লাগাচ্ছে তারা না বুঝে লাগাচ্ছে।
মাজারের নিষেধ, নিষেধ, লাগাচ্ছে, লাগাচ্ছে, লাগাচ্ছে।
তা বলে মৌলানা সেখানে গিয়ে কি চুম্বন করা যাবে?
যাবে চুম্বন করা সুন্নতে রাসূল, সেজদা করা হারাম, করা হারাম।
হ্যাঁ, চুম্বন করা সুন্নতে রাসূল, আর সেজদা করা হারাম। বুঝতে পারছেন?
বুঝতে পারছেন?
চুমা দেওয়া সুন্নাহ।
জুমা দেওয়া সুন্নাহ, আপনি যদি চান দেওয়ালে গিয়ে চুম্বন দিতে পারেন, তাতে কি হবে?
আপনি যদি চান মসজিদের দেওয়ালে গিয়ে চুম্বন দিতে পারেন, তাতে কি হবে? সওয়াব হবে।
সওয়াব হবে।
কি হবে?
কি হবে?
সওয়াব হবে। আপনি যদি আপনার বাবার মাজারে গিয়ে চুম্বন করেন সওয়াব হবে।
সওয়াব হবে। চুম্বন সওয়াব হবে।
পীরের মাজারে গিয়ে চুম্বন করেন সওয়াব হবে।
মাজারে গিয়ে চুম্বন করেন সওয়াব হবে।
কিন্তু সেজদা যদি করেন তো শিরক হবে, হারাম, তো এরা সেজদার দলিল, আপনার চুম্বনের দলিলটাকে এনে সেজদায় লাগিয়েছে।
সেজদা যদি করেন তো শিরক হবে, হারাম, হারাম। তো এরা এরা আপনার চুম্বনের চুম্বনের
কোথায় এরা তো হলদিবাড়ি যায় আর ডাইরেক্ট চায়।
ডাইরেক্ট চায়।
আপনি কোনোদিন আমার দোয়াটা শুনেছেন?
শুনেছেন?
কোরআনে আমি আপনি যখন দোয়া পড়ছি তখন কি করছি?
কোরআনে আমি আপনি যখন দোয়া পড়ছি কি করছি?
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
মুহাম্মদ ওয়া আলা মুহাম্মদ।
এখানে কি জানেন কি লেখা আছে?
এখানে কি লেখা আছে?
আল্লাহ তুমি কবুল করো মুহাম্মাদের জন্য, আল্লাহ আরো কবুল করো মুহাম্মাদের আহলে বায়াতের জন্য।
আল্লাহ করো মুহাম্মাদের জন্য, আল্লাহ আরো কবুল করো মুহাম্মাদের আহলে বায়াতের জন্য।
বলুন না সুবহানাল্লাহ।
বলুন না সুবহানাল্লাহ।
আপনি দুয়ারে অর্থ জানেন না আর বলছেন শিরিক,
বলছেন শিরিক, বলছেন শিরিক, আরে অর্থ জানেন না,
দুয়ারে অর্থ জানেন না আর মাথা পাগলা পাগলি করেন, এটা তো কাজ হবে না।
মাথা পাগলা পাগলি করে এটা তো কাজ হবে না।
বলে মৌলানা তাহলে বন্ধ করেন না কে?
মৌলানা তাহলে বন্ধ করেন না কেন?
আমি বলবো আপনার দৃষ্টিভঙ্গি বদলান, সমাজ বদলে যাবে।
আমি বলবো আপনার দৃষ্টিভঙ্গি বদলান, বলুন না সুবহানাল্লাহ।
বলুন না সুবহানাল্লাহ। আপনার দৃষ্টিভঙ্গিটা বদলান।
সুবহানাল্লাহ। বদলান, আপনি যে চুম্বন বলছেন, বুঝছেন, বদলান, তাহলে সমাজ বদলে যাবে।
আপনি যে চুম্বনটাকে শিরিক বলছেন, সেজদা বুঝছেন, এই দৃষ্টিভঙ্গিটাকে বদলান, তাহলে সমাজ বদলে যাবে। বলুন পীরে পীরের মুরিদ হলেও নামাজ রোজা লাগবে কি লাগবে না?
বলুন পীরের মুরিদ হলেও নামাজ রোজা লাগবে কি লাগবে না? কি লাগবে না?
যে দুর্বল আওয়াজ তার মানে লাগবে না।
যে দুর্বল আওয়াজ তার মানে লাগবে না, এটা আওয়াজ লাগবে না।
লাগবে কি লাগবে না? এটা আওয়াজ দেন, লাগবে কি লাগবে না? আইরে মুমিন সকল মিলে নামাজ পড়িতে,
আইরে মুমিন মিলে নামাজ পড়িতে,
আইরে মুমিন সকল মিলে নামাজ পড়িতে, আর নামাজেতে খোদার দিদার ভাগ্যে জুটিবে, এই নামাজেতে খোদার দিদার ভাগ্যে জুটিবে। আইরে মুমিন সকল মিলে রোজা রাখিতে, আইরে মুমিন সকল মিলে রোজা রাখিতে, এই রোজাতে খোদার দিদার ভাগ্যে জুটিবে। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা সাইয়্যিদিনা শফিয়ানা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। ও মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা, বলো না মদিনা মদিনা, মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা, মদিনা আশিক মুমিনের ঠিকানা, মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা। তোমরা দিদার চেয়ে কাঁদো, তোমরা হও না নবীর দিওয়ানা, মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা, মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা। ও নবীর শ্রেষ্ঠ সাহাবী হযরত আবু বকর সিদ্দিকী, ও ভালোবেসে শুইল পাশে, ভালোবেসে শুইল পাশে, যাইয়া দেখো মদিনা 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 আশিক মুমিনের ঠিকানা, মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা। বাবজান, আলোচনা কি হয়েছে জানি না,
আলোচনা কি হয়েছে জানি না, জানি না মনের খোরাক হয়তো দিতে পারিনি দিতে পারিনি একটাই সেটা হচ্ছে সময় কম, সময় কম, কাজ ছিল বেশি, মনে হয় আপনাদের মূল্যবান সময়টা আমি সময়টা আমি কাজে লাগাতে পারিনি লাগাতে পারিনি।
মনের খোরাক হয়তো দিতে পারিনি, একটাই সেটা হচ্ছে সময় কম, কাজ ছিল বেশি, কিন্তু মনে হয় আপনাদের মূল্যবান সময়টা আমি কাজে লাগাতে পারিনি তবে তবে এতটুকু মাথায় রাখবেন, এক হাজার কথার মধ্যে যদি একটা কথা মানেন, এই কথাটার বদৌলতে আল্লাহ আপনাকে দুজাহানের বেড়া পার করাতে পারে।
তবে এতটুকু মাথায় রাখবেন রাখবেন এক হাজার কথার মধ্যে যদি একটা কথা মানে কথা মানে এই কথাটার বদৌলতে আল্লাহ বেড়া পার করাতে পারে করাতে।
এজন্য এজন্য যখন কোনো মাহফিলে বসবেন নিয়াত রাখবেন, আল্লাহ কিসমতে যাহা কিছু আছে তুই করিস, আর রসুলুল্লাহর খাতিরে আল্লাহ সব কবুল করিস।
এজন্য এজন্য মাহফিলে বসবেন, নিয়াত রাখবেন, আল্লাহ কিসমতে যাহা কিছু আছে করিস, আর রাসূলুল্লাহর খাতিরে আল্লাহ সব কবুল করিস। কবুল যদি এইটা
যদি এইটা নিয়ত থাকে আল্লাহ আমার কিসমতে যা আছে তা করিস, আর যা কিছু হবে রসুলুল্লাহর ওসিলায় তুই কবুল করিস, তাহলে আপনার নামাজ কবুল, রোজা কবুল, হজ কবুল, যাকাত কবুল, যাহা আছে সমস্তই কবুল।
আমার তা করিস, আর যা কিছু হবে রাসূলুল্লাহর ওসিলায় তুই কবুল করিস, তাহলে আপনার নামাজ কবুল, রোজা কবুল, হজ কবুল, যাকাত কবুল, যাহা আছে সমস্তই কবুল।
দুনিয়া ছাড়বেন, আল্লাহ দশটা পৃথিবীর সমান একটা জান্নাত দান করবে।
দুনিয়া ছাড়বেন, আল্লাহ দশটা পৃথিবীর সমান একটা জান্নাত দান করবে।
এই আশায়, এই আকাঙ্ক্ষা, প্রত্যাশা রেখে আমি আমার ক্ষুদ্রতম বক্তব্য এখানেই শেষ করছি।
এই আশায় আকাঙ্ক্ষা প্রত্যাশা রেখে আমি আমার ক্ষুদ্রতম বক্তব্য এখানেই শেষ করছি।
কেননা গতকালও মাহফিল ছিল, গলার অবস্থা খারাপ, আরও মাহফিল আগামীকালও রয়েছে, তড়িহড়ি করে বের বের হয়ে যাব।
কেননা গতকাল মাহফিল ছিল, গলার অবস্থা খারাপ, আরো মাহফিল আগামীকালও রয়েছে, তড়িহড়ি করে বের বের হয়ে যাব।
আপনাদের সকলের সুপরিচিত একজন প্রবীণ বক্তা, সকলের একদম মনের খোরাক যোগানো বক্তা হাফিজ জাহাঙ্গীর আলম চিশতি, অনেক পুরানো বক্তা।
আপনাদের সকলের সুপরিচিত প্রবীণ বক্তা, সকলের একদম মনের খোরাক যোগানো বক্তা হাফিজ জাহাঙ্গীর আলম চিশতি, অনেক পুরানো বক্তা।
আমিও ওয়াজ শুনবো বসে বসে, আপনারা অবশ্যই থাকবেন, অবশ্যই থাকবেন, কেউ যাবেন না।
আমিও ওয়াজ শুনবো বসে বসে, আপনারা অবশ্যই থাকবেন, অবশ্যই থাকবেন, কেউ যাবেন না।
আমি গ্রামের ছেলে হিসাবে আপনাদের বলবো, ওয়াজ শুনুন, ওয়াজ শোনার নামে ওয়াজ শোনা নয়, মানবেন, ইমান তাজা করবেন।
আমি গ্রামের ছেলে হিসেবে আপনাদের বলবো, ওয়াজ শুনুন, ওয়াজ শোনার নামে ওয়াজ শোনা নয়, মানবেন, ইমান তাজা করবেন, আল্লাহ পাক যেন ইমান আমল আকীদাকে বিশুদ্ধ করে আহলে সুন্নাত ওয়াল জামাতের উপর অটুট থেকে আল্লাহ যেন ধরার জমিন ত্যাগ করার তৌফিক দান করে।
আল্লাহ পাক যেন ইমান আমল আকীদাকে বিশুদ্ধ করে আহলে সুন্নাত ওয়াল জামাতের উপর অটুট থেকে আল্লাহ যেন ধরার জমিন ত্যাগ করার তৌফিক দান করে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।